রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার প্রাক্কালে অযোধ্যায় পৌঁছলেন রামানন্দ সাগরের রামায়ণের রাম, লক্ষ্মণ, সীতা। আর তারপর কি হলো? অযোধ্যায় পৌঁছেছে রামানন্দ সাগরের Ram Sita এবং লক্ষ্মণ। এর পাশাপাশি এই তিন শিল্পী হামারা রাম আয়েঙ্গে অ্যালবামের শুটিংয়ে অংশগ্রহণ করবেন। রামানন্দ সাগরের রামায়ণের জনপ্রিয়তার কথা আলাদা করে বলে দিতে কিন্তু হয় না। উনিশশো সাতাশি সালে প্রথমবার সম্প্রচারিত হয়েছিল। এত বছর কেটে যাওয়ার পরেও সেই রামায়ণের জনপ্রিয়তা এতটুকু কিন্তু ভাটা পড়েনি। রামানন্দ সাগরের রামায়ণে ভগবান রাম আর দেবী সীতার ভূমিকায় অভিনয় করেছিলেন অরুণ গোভিল এবং দীপিকা চিখলিয়া, আর লক্ষ্মণের ভূমিকায় দেখা গিয়েছিল সুনীল লাহরিকে। তাদের প্রতিও ভক্তদের ভালোবাসা এখনও একই রকম রয়ে গিয়েছে। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে, আর সেই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য ইতিমধ্যেই অযোধ্যায় পৌঁছেছেন রামানন্দ সাগরের Ram Sita এবং লক্ষ্মণ। এর পাশাপাশি এই তিন শিল্পী হামারা রাম আয়েঙ্গে অ্যালবামের শুটিংয়ে অংশগ্রহণ করবেন। এই গানটি গেয়েছেন সঙ্গীত শিল্পী সোনু নিগম, আর গানের শুটিং হবে গুপ্তারঘাট, হনুমানগড়ি এবং লতা চকে। সংবাদ মাধ্যমের কাছে ভগবান রামরূপী অরুণ গোভিল জানিয়েছেন, অযোধ্যার রাম মন্দির দেশের জাতীয় মন্দির হতে চলেছে। গত কয়েক বছর ধরে যে সংস্কৃতি ফিকে হয়ে গিয়েছিল তার বিষয়ে এবার জানতে পারবে সমগ্র বিশ্ব। ফলে সকলেই জানবেন আমাদের সংস্কৃতির ঐতিহ্য। এই মন্দির হতে চলেছে অনুপ্রেরণার উৎস। শুধু তাই নয়, এই মন্দির আমাদের বিশ্বাসের কেন্দ্রবিন্দু এবং আমাদের গরিমাও বটে, আর এটা আমাদের পরিচয় হতে চলেছে। তার আরও বক্তব্য, বিশ্বাস ছিল যে অযোধ্যায় একদিন রাম মন্দির তৈরি হবে, কিন্তু ভগবান রামলালার প্রাণ প্রতিষ্ঠা যে এইভাবে হবে সেটা আশা করিনি। এটা সত্যি বিশাল অনুষ্ঠান হতে চলেছে, আর আমার জীবনেরও এটা সবথেকে বড় অনুষ্ঠান। আদতে মেরঠের বাসিন্দা অরুণ গোভিল তার কথায়, মন্দিরকে ঘিরে মানুষের এতটা আবেগ আমি আশা করিনি। প্রচুর আবেগ, প্রচুর এনার্জির সঞ্চার হচ্ছে, ফলে গোটা দেশই রামময় হয়ে যাবে। এখানেও আনন্দের বাতাবরণ যা অকল্পনীয় ছিল, ফলে সত্যিই খুব ভালো লাগছে। আমরা এমন একটা মুহূর্তের সাক্ষী থাকতে চলেছি যার কথা ভাবতেও পারিনি। আবার লক্ষ্মণরূপী সুনীল লাহরির কথায়, আমি প্রাণ প্রতিষ্ঠার মহোৎসবে যোগ দিচ্ছি। আমি খুবই ভাগ্যবান যে আমি অজানাকে জানার সুযোগ পাচ্ছি। দেশে যে বাতাবরণ তৈরি হয়েছে তা ধর্মীয় এবং ইতিবাচক, এটাই গোটা বিশ্বের কাছে ইতিবাচক অনুভূতি প্রেরণ করবে। মা সীতার ভূমিকায় অভিনয় করেছিলেন দীপিকা চিখলিয়া। তিনি বলেন, মানুষের মনে আমাদের যে ছবি তৈরি হয়েছে সেটা রাম মন্দির নির্মাণের পরেও বদলাবে না। রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে, মানুষ প্রচুর ভালোবাসা দিয়েছে, আর রামায়ণের প্রতিটি চরিত্র একই রকম ভালোবাসা পেয়ে যাবেন। রামকে যারা অস্বীকার করেন তাদের বিষয়ে সুনীল লাহরি বলেন, যারা রামকে অস্বীকার করে আসছেন তারা তো কিছুই বোঝেন না। রাম আসলে কি সেই বিষয়ে তাদের কিছুই জানা নেই। যতক্ষণ না পর্যন্ত কেউ রামায়ণ পড়ছেন ততক্ষণ তাকে জানা যাবে না। ভগবান আসলে মর্যাদা পুরুষোত্তম। রামায়ণ আমাদের শেখায় যে আমাদের মর্যাদা সীমায় থাকা উচিত। যারা রামকে অস্বীকার করেন তাদের এই শিক্ষাটা নেই।